হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দিব আপনাদেরকে আলহামদুলিল্লাহ একবারে তিন প্রকারের ডিজাইনের কোয়ালিটি আছে, ভ্যারাইটিস কালেকশন থাকবে।
মানে ভ্যারাইটিস কালেকশন থাকবে, বিভিন্ন ডিজাইনের কালেকশন থাকবে।
হ্যাঁ,
এগুলো কি আজকে অফার দিবেন কোনো?
অফার অফার একবারে অফার।
আচ্ছা, এগুলো আজকে অফারে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই দেখেন, এই যে পনেরোশো টাকা, পনেরোশো টাকা দামের থ্রি পিস, পনেরোশো টাকা রেট,
আচ্ছা, কত টাকা?
পনেরোশো টাকা রেট, কিন্তু আমরা দিয়ে দেবো অফারে, বুঝলেন?
পনেরোশো। আচ্ছা, আমরা সবগুলো কালেকশন দেখব, আমরা এক্সাইট করে নিব।
অফারে কি রেট থাকে?
ভিডিওতে কিন্তু বিভিন্ন কালেকশন আছে, যেমন এখানে জর্জেট আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলা সব জর্জেট, এই এক লাইন জর্জেট।
জর্জেট আছে, তারপরে এগুলো কি সুতির মধ্যে আছে, আবার এখানে কিছু
আর এগুলা হচ্ছে আপনার সুতির ভিতরে, এই তিন লাইন এগুলা সুতির ভিতরে, কিন্তু আমরা হলো টু পিস।
টু পিসও আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে দেখে নেব, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখেন
এগুলা কিন্তু আপনার টু পিস, এগুলা থ্রি পিস।
এগুলো সবই টু পিস থাকবে।
হ্যাঁ, এই যে আগে যেগুলো দেখাবো ওগুলো টু পিস গুলো দেখ।
আচ্ছা, আগে কিন্তু আজকে টু পিস থেকে ভাইয়া শুরু করেছে। এখানে মানে এগুলো জামা এবং ওড়না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জামা এবং ওড়না অনেক দামি কাপড়,
জামা এবং ওড়না এগুলো থাকবে টু পিস। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর,
এগুলো অনেক দামি কাপড়, এগুলো অনেক কোয়ালিটি, সামনে পিছনেও কাজ করা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, সবগুলোতেই কাজ করা আছে, সবগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, উন্নত মানে।
এগুলো আসলে হাত, এই ড্রেসগুলো হাতে পাইলে আসলে বোঝা যাবে যে এগুলা কাপড়গুলো কত উন্নত মানের।
এগুলো কত করে? টু পিস কি দাম আলাদা থাকবে না থ্রি পিস সেম দাম থাকবে?
না, সব এক রেটে দিয়ে দিচ্ছি আজকে। এই দেখেন, এগুলো শুধু স্টক ক্লিয়ারের জন্য।
আচ্ছা, সবগুলো আজকে সেম দাম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। জাস্ট স্টক ক্লিয়ার করে ফেলছে ভাইয়ারা, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন কত সুন্দর কালেকশন,
এই দেখেন, এই একটা আড়ঙ্গের থ্রি পিসের দাম সর্বনিম্ন পঁচিশশো টাকা, এটা দিয়ে দিব ছয়শো টাকা,
এটাও থাকছে ছয়শো।
ছয়শো টাকা।
আচ্ছা দেখেন, এখন কি সব থ্রি পিস দেখাচ্ছেন?
এটা অন্যগুলো দেখেন, বিশাল বড়। না, এগুলো বলে টু পিস।
টু পিস। আচ্ছা, টু পিস শেষ হয়ে গেলে বলবেন ভাইয়া।
হ্যাঁ,
এখন পর্যন্ত যেগুলো দেখলেন এগুলো টু পিস, জামা এবং ওড়না
এই যে এগুলো হলো জামা আর ওড়না শেষ। এই যে এখনকার জর্জেট, এগুলো জর্জেট গুলো ফোর পিস,
শেষ। এখন আমরা দেখব থ্রি পিস। এই জর্জেটও মানে ছয়শো টাকা, এত কাজ করা ভাইয়া,
পনেরোশো টাকা দাম একটা মালের,
মাই গড, মাত্র ছয়শো। দেখেন চিন্তা করা যায়, এত কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। সবাই দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জর্জেটের ভিতরে
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। আজকে ছয়শো টাকায় হরিলুট অফার, যেটাই নেবেন মাত্র ছয়শো। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এখানে ভ্যারাইটিস আছে, হ্যাঁ এখানে ভ্যারাইটিস কালেকশন আছে। এই এইটাও ছয়শো টাকা, চিন্তা করা যায় এটা কত সুন্দর।
পার্টি ড্রেস, পার্টি ড্রেস।
পার্টি ড্রেসগুলো ছয়শো টাকাতে দিয়ে দিচ্ছে আজকে।
এই যে জর্জেটগুলো শেষ, এখন সুতি,
জর্জেট শেষ, এখন যেগুলো দেখবো এগুলো সুতির মধ্যে থাকবে।
সুতির ভিতরে দেখেন
আচ্ছা, এখন আমরা যেগুলো দেখবো এগুলো থাকবে সুতির মধ্যে, আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে নিচেদের লেস করা আছে, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এই যে ব্ল্যাক মালটা, এটা কিন্তু সব ভাইরাল, একবারে অনেক ভাইরাল। এটা কালার দুইটা কালার হয়।
যে নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে সাদা বাহার,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। কম দামের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পন্ন, যারা একটু ভালো মানের কালেকশন চাচ্ছেন, তারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন যেটা পছন্দ আপনাদের, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো সব
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
দেখেন, এত সুন্দর ড্রেস কেউ ছয়শো টাকাতে কেউ দিবে না।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক,
এই যে এটা একটা ভাইরাল ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা ওড়নাটা দেখাই, একটা একটা ওড়না আপনাকে খুলে দেখালে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি আর ডিজাইন এত উন্নত মানে এত কোয়ালিটি ভালো।
অনেক সুন্দর। জি,
দেখেন
কোয়ালিটি অনেক ভালো, আসলে কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন।
এগুলা আপনার হাজার টাকার নিচে এগুলো কোথাও পাবেন না।
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি কিন্তু। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, মাত্র ছয়শো টাকা। এখানে মানে কোয়ালিটি সেম, ডিজাইন আলাদা থাকছে কিন্তু। আবার এর আগে জর্জেটের কোয়ালিটিও কিন্তু, জর্জেটের কোয়ালিটিও ছিল, মানে কোয়ালিটি আলাদা আলাদা আছে। আবার এগুলো সেম ডিজাইনের মধ্যে, সেম কালারের মধ্যে আলাদা ডিজাইন আছে। মানে আপনারা এখানে যা নেবেন সবই আলাদা, এক পিস করে ছয়শো টাকা মাত্র। এই কারণেই দামটা আসলে এত কম। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা ব্যবসায়ীরা আছেন একটু দ্রুত অর্ডার করবেন, এছাড়া এই কালেকশনগুলো আপনারা কিন্তু পাবেন না, মানে এগুলো খুবই কম।
এগুলা শেষ হয়ে যাবে, এগুলা থাকবে না।
জি, এগুলো কিন্তু একদমই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ওনারা দাম,
কত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই দেখ
এই যে দেখেন কত সুন্দর একটা ওড়নায় পেয়ে যাবেন ছয়শো টাকা, সেখানে জামা পেয়ে যাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, গলাতে কাজ করা, এবং এটা ওড়নার সাইড দিয়েও কাজ করে।
ওড়নাটার দামই ছয়শো টাকা।
এগুলো দেখেন, এগুলো ভাইয়ারা সেল করে হাজার বারোশো, সর্বনিম্ন এক হাজার টাকা, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, সবাইকে দেখার সুযোগ করার জন্য।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে আসলে বুঝতে পারবেন।
আর ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ভিডিওর মধ্যে অনেক কাপড় থাকে, যেহেতু ডিজাইন আলাদা, কখন কোনটা বের হবে এটা আসলে বলা মুশকিল। এই কারণে আপনারা যেটা যার লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দাম থাকছে এগুলোর মাত্র ছয়শো, যেটাই নেবেন ছয়শো।
মাত্র ছয়শো।
এটাই লাস্ট কালেকশন, তাই না? শপের লোকেশন দিয়ে দিব, দুই বোন cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।